আসসালামু আলাইকুম। শুরু করছি সে মহান সৃষ্টিকর্তার নামে। জাস্ট now চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি একটু ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেখানে দেখানো হয়েছে কিভাবে সঞ্চয় ফেরত সিলেকশন করে যাচাইয়ের আওতায় আনা যায়। তো একটি সঞ্চয় ফেরত রিপোর্ট ডাউনলোড করে নেব। ডাউনলোড করে ওপেন করলে এরকম একটা শিট ওপেন হবে। তো এটাকে আমি প্রথমে পুরো শিট সিলেক্ট করে এই যে এখানে ক্লিক দিয়ে পুরো শিট সিলেক্ট করে আনমার্জ করে নেব। এরপরে র্যাপ টেক্সট করে দেব। দেওয়ার পরে এই যে এ কলামের বামে একটা ঘর ইনসার্ট করব। করার পরে এখানে একটা সূত্র ফেলবো ভিওর পাশে ইকুয়াল দিয়ে যে ভিওর ঘরে রেখে এন্টার, যেটা ক্রিয়েট হবে এটা টান দিয়ে ধরে নিচের সব ঘরে দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি, সব ঘরে দিয়ে দিলাম। এখন আমি সবার উপরে যাব। উপরে গিয়ে যে ঘরে সূত্র ফেলেছি তার উপরের কলাম ফিল্টার করব। ফিল্টার করে এই অ্যারোতে আমি ক্লিক দেবো, দিয়ে এই যে সার্চ এ ভিও, এ ঘরে লিখবো ভিও। লেখার পরে যেটা আসবে সিলেক্ট অলে টিক তুলে দিয়ে অ্যাড কারেন্ট সিলেক্ট টু ফিল্টারে ক্লিক দেবো, দিয়ে ওকে করব। করার পরে আমি এবার এ কলামে ক্লিক দিব। এ কলাম সিলেক্ট করে কিপ্যাডের ডিলিট দিয়ে ডিলিট দিব। সিলেক্ট অবস্থায় এ কলামের ড্রপডাউনে ক্লিক দিয়ে ক্লিয়ার ফিল্টার ফ্রম কলামে করে দিব। ওকে, এই সিলেক্ট অবস্থায় দিব হচ্ছে কন্ট্রোল জি, জি দিলে এরকম একটা বক্স আসবে। এই স্পেশালে ক্লিক দিব, এখানে ব্ল্যাঙ্কে টিক দিব, দিয়ে ওকে করব। করার পরে এই সিলেক্ট অবস্থায় যে ঘরে সূত্র ফেলেছি তার নিচে যে এই যে 6 নম্বর সেল, এই সেলে কার্সর রাখার আগে কন্ট্রোল ধরবো, কন্ট্রোল ধরে কার্সর রাখবো, ক্লিক দিয়ে কন্ট্রোল ছেড়ে দিয়ে দিব ইকুয়াল বা সমান। তারপরে যে ঘরে সূত্র ফেলছি সে ঘরের নাম হচ্ছে A5, লিখবো A5। এবার কন্ট্রোল ধরে দিব এন্টার, দিলে সব ঘরের সূত্র অটোমেটিকই বসে যাবে। আমি এই ভিওটা নিয়ে আসলাম। এখন এই ভিওর ঘরে সূত্র পড়ে আছে, এই যে উপরে দেখেন সূত্র, আমি সূত্র সরিয়ে দেবো। তাহলে সেক্ষেত্রে আমি প্রথমে এটা কপি করব, কপি করে আবার এখানে ক্লিক দিব, দিয়ে রাইট বাটনে ক্লিক দিয়ে এই যে পেস্ট ভ্যালু করে দিব, দেন সূত্র উঠে যাবে, এই যে সূত্র আর নাই। এখন এটার বামে একটা ঘর ইনসার্ট করি, আচ্ছা, ইনসার্ট করার দরকার নেই, তুলে দিলাম। এবার আমি আপনার যেটা করব, Savings Refund যেভাবে সিলেকশন করি সেভাবে করব। তাহলে কি করব, পুরো সিটটা আবার সিলেক্ট করলাম, করে এই যে ফিল্টার তুলে দিলাম, আবার ফিল্টার করলাম, এই কলাম ফিল্টার হলো, এই কলাম ফিল্টার হলো, হওয়ার পরে এই যে বি কলামের যে ড্রপ ডাউন, এখানে ক্লিক দিয়ে Z to এ দিব, দিলে বিভিন্ন কলামগুলো উপরে চলে আসবে, তথ্যগুলো নিচে থাকবে। আমি আমার যা যা প্রয়োজন নেই সবগুলো ডিলিট করে দেবো। একটা হেডলাইন রেখে বাকি সব আমি ডিলিট দিয়ে দেবো। আমার একটু ইয়ে হয়েছে, এখানে অরিজিনাল শিট রাখা লাগতো, আমি একটু ব্যাকে যাই, গিয়ে এই শিটটা আমি ডুপ্লিকেট করে রাখি, হেডলাইনটা নেওয়ার জন্য এটা লাগবে। তো বি কলামের অ্যারোতে এখন ক্লিক দিই, ক্লিক দিয়ে এগুলো সব ডিলিট দিয়ে দিব, সব যেগুলো দরকার নাই ডিলিট দেওয়ার পরে এই যে হেডলাইনটা এবারে ছিল, এই হেডলাইনটা আমি নিয়ে আসি, দুই লাইন আছে হেডলাইন, নিয়ে এখানে আমি পেস্ট করে দিই। ওকে, আর এই দুই ঘরের ভিও দরকার নাই, এটা কি, এটা হচ্ছে ভিও, লিখি ভিও, নিচের ঘরটা ফিল্টার করে ফিল্টার করলাম, করে এবার আমি আমার মতো করে সঞ্চয় ফেরত সিলেকশন করব। কি শর্ত? সঞ্চয়ের ব্যালেন্স থাকতে হবে, তাহলে জিরো তুলে দিই ব্যালেন্সের এখান থেকে। মাসের শেষে ফেরত হতে হবে, এখানে আমি মাসের শেষেরগুলো রাখি, মাসের শেষে 28, 27, 26, 25 এগুলো রাখলাম। ভাঙা ফিগার হতে হবে, ভাঙা ফিগার 4500 সিলেকশন নিতে পারি, 1600 এটাও নিতে পারি, 2375 নিতে পারি, 3750 এটাও নিতে পারি, 29360 না নিলেও চলে, 2600 নিতে পারি। এটা এভাবে আমরা Savings Refund সিলেকশনের আওতায় আনতে পারি খুব সহজেই। এবার এটা ফিল্টার ক্লিয়ার করে দিয়ে আমরা যদি এখানে শর্ট বাই কালার দিই, তাহলে আপনার এই সিলেকশনগুলো উপরে চলে যাবে খুব সহজে। যে ভিও কোড, কোন ভিওর কোন সদস্য, এটা এখানে চলে এসেছে। এভাবে আমরা সঞ্চয় ফেরত।
Selection savings refund report থেকে খুব সহজেই করতে পারি। তো এই ছিল আমার ভিডিও আজকের মতো। যদি ভালো লেগে থাকে সবাই একটু কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।